যাক ভালো, হাহা, তার ঘড়ি গেছে গা নষ্ট হই।
ফাইনালি আমরা ওটা নিলাম। তো
ওই যে এখানে সাইনবোর্ড ছিল, ওইখানে নিষেধ লেখা আছে। যাক, আমরা যাচ্ছি। এই এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন and welcome to my another vlog. So right now আজকে সেন্ট মার্টিন ফুল রিপ্রেজেন্ট করব। আজকে মানে টোটালি এটা আমি রাত্রে দিন মিলে সবগুলোই করব। তো আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন। যারা আসবেন সেন্ট মার্টিন, এখানে বেশিরভাগ হচ্ছে পাথর। এই পাথরগুলোর জন্য একটা না একটা আপনাদের ক্ষতি হবে, তো অবশ্যই আপনারা ওটা চেক করে যাবেন। আর এই যে হচ্ছে সেই ব্যক্তি, হ্যাঁ
দুই সিয়ের ইয়ের পর ভিতরে ইয়া।
যাক ভালো, হাহা, তার ঘড়ি গেছে গা নষ্ট হইয়া। সাতটা পঞ্চাশ বাজতেছে, তো আমরা এখন বাইর হব। দেখি রাত্রেবেলা কি কি ভিউ আছে সেন্ট মার্টিনে, তো আমরা দেখবো ওগুলা।
A few moments later.
চলে আসলাম হোটেল শাহিনা রেস্তোরাঁতে। এখানে এখন আমরা দেখতেছি কি মাছ নেব। তো ফাইনালি ডিসাইড হলো আমরা কোরাল মাছ খাবো বারবিকিউ। তো ফাইনালি আমরা ওটা নিলাম। তো আমরা এখন আমাদের বারবিকিউর জন্য মাছটা দিয়ে দিলাম। তো বারবিকিউর কাজটা চলতেছে আর আমরা একটু ওয়েট করতেছি, তারপরে দেন খাবো। বারবিকিউটা হতে অনেক লেট হবে, তাই আমরা একটু আলুর চপ খেতেছি, কারণ আমাদের বেশি ক্ষুধা লাগছে তাই। ফাইনালি চলে আসলো আমাদের বারবিকিউটা। তো এখন খেতে হবে, ওরা খাওয়ার জন্য প্রস্তুত, আমি এখনও প্রস্তুত হই না, আমি ক্যামেরা নিয়ে ব্যস্ত, তাই আমি এখনও খেতে পারতেছি না। আমি ক্যামেরা রাখি, আমি খেতে হবে, নাইলে ওরা সব শেষ করে ফেলবে। বাই বাই, দেখা হচ্ছে খাওয়ার পরে।
A few moments later.
Saint Martin আসলে সব থেকে বেশি কুত্তা পাবেন আপনারা, যা আপনারা আসলেই দেখতে পারবেন। ওরে!
The next day.
তো গাইস, তো আমরা এখন যাব হচ্ছে ছেঁড়া দ্বীপ। তো এখন বাজতেছে অলরেডি সকাল সাতটা তিন। আমরা আবার আসতে হবে এখান থেকে তাড়াতাড়ি, কারণ আমাদের শিফট ছেড়ে দেবে।
হুম হুম তাড়াতাড়ি করো, কারণ এখন সময় নেই ছেড়ে দিয়ে যাওয়ার জন্য।
ও আজকে সবচেয়ে আগে রেডি হয়েছে, আমাদেরকে মাত্র ঘুম থেকে উঠাইছে। আমার কালকে যে এত অবস্থা খারাপ হয়েছে, আমার মনে হয় যেন গলা অবস্থা কিছু নাই। আপনারা ভিডিও শুনলে বুঝতে পারবেন আমার গলার অবস্থা কেমন আছে এখন।
A few moments later.
Guys, ওই পাড়টা পাড়ি দিয়ে এখানে আসছি। এটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। ওই যে এখানে সাইনবোর্ড ছিল, ওইখানে নিষেধ লেখা আছে ছেঁড়া দ্বীপে, মানে এই দ্বীপগুলোতে আসা নিষেধ। তো যাই হোক, আমরা তারপরে চলে আসছি, এখন জানি না কি হয় আর কি। এই যে তুই বল, এখন পানির কালারটা কেমন?
মানে আমরা যেটা আশা করছি নীল, সেই নীল পানি কিন্তু ছেড়া দ্বীপের এদিকে আসলে পাবেন।
অবশ্যই আমাদের রিসোর্ট ছিল খুবই কাছে, তো ওইখান থেকে আমরা কিছুক্ষণ হাঁটার পরে রাস্তা শেষ হয়ে গেছে। দেন আমরা পাড়ে দিয়া, সাগরের পাড়ে দিয়া হাঁটতে হাঁটতে এতটুকু আসছি। আমাদের সাব্বির সাহেব এতটুকু হেঁটে আসছে, আমার কাছে এটাই অনেক কিছু লাগতেছে। আমার ক্যাটসের অবস্থা কি? আই রে,
এই আমরা এদিকে একটা ছবি তুলি।
ছবি তুলবি?
হ্যাঁ ধর ধর ধর।
আচ্ছা তুলমুনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এখান দিয়ে আর যেতে পারতেছি না, তাই ওই বোটটা আমাদেরকে নিয়ে যাবে ওইদিকে। তাই আমরা অলরেডি বোটটা নিলাম।
কঠিন অবস্থা, কঠিন একটা অবস্থা।
এখন ও আমাকে রেখে উঠে গেছে, আমি এখনো উঠতে পারতেছি না।
আসলে যাওয়া একদম পসিবল না। যে জোয়ারটা সেটা এখন চলে আসছে, যার কারণে আপনি এখানে আসতে
এখানে পা দিব।
দেন দেন যান যান যান, ও একদম পিছনে চলে যান, একদম পিছনে।
পারবেন না। তো শাওন দেখেন অনেক কষ্ট করে আসছে, আমি কিন্তু সুযোগে চলে আসছি, আমার শাওন কিন্তু পারেনি প্রথমে।
আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার।
যে নৌকা দিয়ে কিন্তু আমাদের ওইদিকে যেতে হবে।
ওয়াও, সেই অস্থির পানি, কি ক্লিন গাইস।
তো
জোয়ার থাকে না কোন টাইমে?
জোয়ারটা কেন আপনার বারোটার দিকে একদম বাটা থাকবে।
মাথা থাকবে
বারোটার দিকে।
হুম হুম,
বারোটার আগে জোয়ার থাকে না। আচ্ছা গাইস, তো আমরা এখন বোটে করে যাচ্ছি, জন প্রতি বিশ টাকা না? তো যাক, আমরা যাচ্ছি। এই এই আল্লাহু আকবার ভাই,
অলরেডি দেখুন আমাদের এই যে এক একটা অত্যন্ত ভালো একজন গাইডার, তিনি আমাদেরকে নিয়ে এখানে যাচ্ছে।
ভাই জীবনের ঝুঁকি নিয়ে এভাবে যাচ্ছি যে আসলে কি বলবো।
ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এখানে এ পর্যন্ত নিয়ে আসছে। আসতেছে
দেখছেন আমাদের নৌকাটা কিভাবে দুলাচ্ছে, এই যে দেখেন কি ঢেউগুলো আসতেছে, দেখেন দেখেন, এই যে দেখেন দেখেন দেখছেন কতটুকু ডুলাচ্ছে নৌকাগুলা।
পুরো জিনিসটিকে আঘাত আছে, অবস্থা খুবই খারাপ। শাওন কিন্তু ভয় পাইতেছে যে আল্লাহ কি হয়।
আমি প্রচুর ভয় পাইতেছি ভাই।
আরেকটা ঢেউ আসতেছে, দেখেন ঢেউ আসার সাথে সাথে আমাদের অবস্থা আরো খারাপ হয়ে যায়। তো দেখুন নৌকা মামা আমাদের
নিচে পাড়া দেন, দেন পাড়া দেন।
দেখুন
আ ভাই রে, খুবই ভয়ানক।
এত বড় রিস্ক নিয়ে এখানে আসতে হবে।
টাকাটা দে, টাকাটা দে, আমি ওখানে চলে যাচ্ছি। গাইজ এখানে সব হচ্ছে চোরাবালি, আর এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল। এই অ্যামাজন জঙ্গলে কি আছে, অজগর সাপ টাপ সব কিছুই পাবেন, যদি আপনারা ঢুকেন তাহলে দেখতে পারবেন আর কি। আর এখন আমরা ওই যে শেষ মাথায় যাব, আর আমরা ট্রলার ভাড়া নিয়ে তারপর ওইদিকে যেতে হবে, না হলে আমরা যেতে পারবো না, কারণ অলরেডি এখানে যে জোয়ার বাটা হয়েছে, জোয়ার বাটা আরও বাড়তেছে। আমার প্যান্ট সব কিছু অলরেডি ভিজে গেছে। এ ফখরুল, তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
গাইজ, আমি আমার জীবনে এরকম কোনো পরিস্থিতিতে পড়ি নাই। পাহাড়ে উঠছি, ঝর্ণায় গেছি, নৌকায় ভ্রমণ করছি, আমার মানে সমুদ্রের পাড়েও গেছি, মানে সমুদ্রের নামছি, গোসল করছি। এবছর হয়তো বা আমি নামি নাই, যাই হোক, কিন্তু সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে এসে মানে সামান্য একটি জায়গায় আমরা নৌকায় উঠে যখন বড় বড় ঢেউয়ের সাথে, আমরা ভিডিওতে দেখবেন, শাওনের ভিডিওতে দেখবেন, আমার ভিডিওতে দেখবেন, খুবই মানে ডেঞ্জারাস একটা মুহূর্ত কাটাইছি।
এই যে বোতল টতল কত কিছু ফালাই রাখছে, এই জিনিসগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করে রাখবেন। এই ট্রলারগুলো ভাড়া করে আমরা আবার ওই পাড়ে যেতে হবে।
এই জায়গাটিতে বর্ডার গার্ড এখানে ডিউটি করে, মানে এখান থেকে মিয়ানমারে বা বিভিন্ন যুদ্ধের সময় এখান থেকে এখানে
এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার গার্ড, এখানে ওরা ডিউটি করতো আর কি। হ্যাঁ, বিজিবিরা এখানে থাকতো, যুদ্ধের সময় না, অলওয়েজ থাকে এখানে, অলওয়েজ থাকতো। এখন আজকে তো নাই, কেন জানি না, হয়তো এখন কিরে কই যাবি ওরে, এখানে আগুন লাগছে কিভাবে?
আমরা ফেরি দিয়ে যাবো না আমরা।
গাইস, আমরা অলরেডি চলে আসলাম ছেড়া দ্বীপে, একদম ফুল বাংলাদেশের শেষ সীমানায়। তো আপনারা দেখেন, অনেক এনজয় করতে পারবেন। যারা আসতে চান চলে আসবেন। আমি এই ছেড়া দ্বীপে আসার জন্য আপনাদেরকে সাজেস্ট করব, কারণ সেন্ট মার্টিন থেকে এখানে অনেক জোস। ছেড়া দ্বীপ না আসলে আপনারা বুঝতে পারবেন না। সেন্ট মার্টিন আসার পরে ছেড়া দ্বীপে যদি না আসেন তাহলে এটার ফিলিংস কখনোই পাবেন না। তো অবশ্যই আসতে হবে। আর এখন সিনেমেটিক ভিউ দেখবেন, আর তারপর আমরা হয়তো ট্রলার করে চলে যাব, যদি দেখাইতে পারি ওগুলা দেখাবো, না হলে একদম চলে যাব বাসায়। ভিজে গেছস? সাব্বির এই ভিডিওগুলো দেখলে খুবই মিস করবে যে ও আসে নাই। আমরা চলে আসছি, শত বাধা হোক তারপরেও চলে আসছি এটা দেখার জন্য। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বন্ধু এদিকে আর যাইস না, চল, পানি বাড়ির গেলে আমরা ওই পাশে আবার যাইতে পারবো না।
ছেড়া দ্বীপ ঘুরা শেষ, তো এখন ট্রলার করে চলে যাচ্ছি আমাদের রিসোর্টে। তো আরেকটু মন খারাপ হয়ে গেছে, ও আমার ক্যামেরা দিয়ে সিনেমেটিক শট নিতে গিয়ে ক্যামেরাটা পড়ে গেছে। তো যাই হোক, করার কিছু নাই, এটা একটা অ্যাক্সিডেন্ট। আর মানে কি বলবো, আসলে কলেজে লাগছে যখন ক্যামেরাটা পড়ছে। আসলে ডিভাইস মানে নিজের ডিভাইসগুলো যখন কিছু একটা হয়, যাই হোক, যারা করে ভিডিও তারাই বুঝতে পারে আর ডিভাইস কিছু হলে কেমন লাগে নিজের কাছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না।
A few moments later.
So guys, তো আমরা চলে আসলাম বাসায়, অনেক আগে আসছি, রেস্ট করে এখন ভিডিও শট নিচ্ছি। তো আমরা এখন এই বাসা থেকে বের হব। আমার ব্যাগ গোছানো অলরেডি কমপ্লিট।
আজকে
ছেড়া দ্বীপ না যাইতে অনেক মিস করছস।
জীবনে মিস বলতে কিছু নাই, যেটা নসিবে নাই ওইটা শেষ।
আর ও সুনু মাখে অলওয়েজ ফেরান লাভলি নাকি মেরিলে না,
আরে বেটা, এটা হচ্ছে রোদের থেকে বাঁচার জন্য।
বুঝছি। ওকে গুড। স্যার আমারও দামি মাখি। এগুলো সবকিছু ঘুরে ফেলছে, যেহেতু এগুলাতে ময়লা না হয় আর কি। সবাই স্টাফ চলে যাবে ঢাকাতে, এরা হচ্ছে ঢাকার বাসী আর কি। আগে দিয়ে এখানে জোয়ার ছিল, ফখরুল গোসল করছিল। আর আমরা গতকালকে এইখানে না করতে পারি কোথায় গেছি,
একদম সামনে
পাঁচ কিলো পাঁচ কিলো মিনিমাম হাঁটছি।
চার পাঁচ কিলো।
হ্যাঁ, চার পাঁচ কিলো মিনিমাম হাঁটছি। তারপর ওইখানে যাই ইয়া করছিলাম, গোসল করছিলাম।
A few moments later.
তো গাইজ, আমরা সেন্ট মার্টিন থেকে বের হয়ে এখন জাহাজে উঠে গেলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।